রচনা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুরের ঘাস পাতা খাওয়া গরু চড়তে দেখেছিলেন। সেই গরুর দুধ থেকে তৈরি সুস্বাদু দই খেয়ে প্রশংসাও করেছিলেন। আজ সিঙ্গুরে প্রচারে গিয়ে টাটাকে ফিরিয়ে আনার কথা বললেন লকেট চট্টোপাধ্যায়। বামপ্রার্থী মনোদীপ ঘোষ বলেন, টাটাকে তাড়িয়ে গোটা রাজ্যের শিল্প ভবিষ্যৎকে একযোগে নষ্ট করেছে তৃণমূল বিজেপি। 16 বছর হয়ে গেছে সিঙ্গুর থেকে টাটা বিদায়। আজও নির্বাচন এলেই প্রাসঙ্গিক হয় সিঙ্গুর। শিল্প হয়নি, কৃষিও হয়নি, অভিযোগ করে বিরোধীরা। কৃষি জমি ফেরত পেয়েছে কৃষক, দাবি পাল্টা দাবি চলতেই থাকে। সিঙ্গুরের ক্ষেত্রে টাটারা এখনো 100% আগ্রহী আছে। আমরা ক্ষমতায় এলে টাটাকে ফিরিয়ে নিয়ে আসব। জমি আন্দোলনের আঁতুর ঘর সিঙ্গুরের বেড়াবেড়িতে আজ প্রচারের ফাঁকে একথা জানালেন হুগলি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। তিনি আরও জানান, পরিবেশগত দিক থেকে বাংলায় শিল্পের পরিবেশ আছে, কিন্তু সিন্ডিকেটবাজি, তোলাবাজি, তৃণমূলের দুর্নীতির কারণে কোনো শিল্প আসতে পারছে না। যুবকদের চাকরি নেই বলে তারা পরিবার তৈরি করতে পারছে না। গ্রামের মহিলারা একথাই জানাচ্ছেন। আমরা চাই সিঙ্গুরে শিল্প আসুক, ছেলেরা কাজ পাক, পরিবার তৈরি হোক, বাড়িতে মা লক্ষ্মী আসুক।
দেখুন, মানুষের ভালোবাসা, মানুষের আশীর্বাদ প্রচুর রয়েছে এবং মানুষ একটাতেই বিক্ষোভ, একটাই ভেতরে মানুষের ক্ষোভ রয়েছে যে সিঙ্গুরের শিল্পকে মমতা ব্যানার্জি তাড়িয়ে দিয়েছিল এবং তার আশা কখনো পূর্ণ করেনি। 12 বছর এদিক ওদিক এদিক ওদিক ইধার উধার করে কাটিয়ে দিয়েছে, কখনো বীজ ছড়িয়ে, কখনো বলেছে আমরা ফুড পার্ক করবো, এইসব বলে অ্যাকচুয়ালি সিঙ্গুরে উনি শিল্প করতে ব্যর্থ। এবং আমরা কথা দিয়েছি যে সরকার এলে টাটাকেই আমরা ফিরিয়ে আনবো এবং টাটা 100% আগ্রহী আছে আবার সিঙ্গুরে, কারণ পরিবেশগত দিক থেকে আমাদের বাংলায় শিল্পের পরিবেশ রয়েছে, কিন্তু এই সিন্ডিকেটবাজি, তোলাবাজি, তৃণমূলের দুর্নীতির কারণে কেউ আসতে পারছে না। মানুষ ঘরের অনেক বাড়ির ছেলেরা রয়েছে যে তারা চাকরি পায়নি বলে তাদের মারা বলছে দিদি বিয়েও পর্যন্ত হয় না, তারা পরিবার তৈরি করতে পারছে না কেননা তাদের চাকরি নেই বলে। আমরা চাই যে কিছু হোক, ছেলেরা চাকরি পাক এবং বাড়িতে মা লক্ষ্মী আসুক এবং একটা পরিবার হোক।
তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় আজ বাঁশবেড়িয়া এলাকায় প্রচার করেন। সেখানে সিঙ্গুরে টাটাকে ফেরানো নিয়ে লকেটের বক্তব্য প্রসঙ্গে বলেন, 5 বছর আগে টাটাকে আনার কথা মনে পড়ল না, 5 বছরে মনে পড়ল না, 2024 সালে মনে পড়ল, রাতে মনে হয় স্বপ্ন দেখেছে টাটাকে নিয়ে।
5 বছর আগে আনলেন না, হঠাৎ 5 বছর পরে এই লোকসভা 2024-এ লোকসভা মনে পড়লো টাটার কথা? 5 বছর আগে টাটার কথা মনে পড়লো না, হঠাৎ 5 বছর পরে টাটার স্বপ্ন দেখেছে বোধহয় রাত্রেবেলা।
বাম প্রার্থী মনোদীপ ঘোষ বলেন, টাটাকে তাড়ানোর জন্য যে ধর্ণা মঞ্চ তৈরি হয়েছিল সেখানে রাজনাথ সিং ছিলেন, এর জবাব তো আগে দিতে হবে। 12 বছর তৃণমূল রাজ্যে রয়েছে, সিঙ্গুরে কৃষি শিল্প কিছুই হয়নি। লকেট চট্টোপাধ্যায় 5 বছর সাংসদ কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেননি। আসলে এগুলো বিভ্রান্তিকর রাজনীতি, নির্বাচন এলেই তারা এগুলো করেন। সিঙ্গুরের শিল্প বামফ্রন্টই করতে চেয়েছিল, তাকে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়, তারপর আর কোনো শিল্প আসেনি।
না, এটা তো শিল্প নিয়ে সিঙ্গুরের প্রথমে যেটা জবাব দিতে হবে সেটা হচ্ছে যে টাটাকে সিঙ্গুর থেকে তাড়ানোর ব্যাপারে সেখানে তো বিজেপির নেতা রাজনাথ সিং তিনি তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিলেন একই মঞ্চে। ফলে আগে সেই উত্তরটা তো দিতে হবে যে তখন তাহলে তাড়ানোর যে ভূমিকা তারা পালন করেছিল কী কারণে করেছিল, তারপর তো তৈরি করার কথা, টাটার সঙ্গে কথা বলার কথা। আর এই সমস্ত ইলেকশনের সময় এ সমস্ত প্রচার, টাটার বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি, এই সমস্ত যা বলা হচ্ছে, এটা পশ্চিমবাংলার মানুষ এখন বুঝে গেছে এবং সিঙ্গুরের মানুষও বুঝেছে যে এই ইস্যুটাকে কেন্দ্র করে, সিঙ্গুর ইস্যুটাকে কেন্দ্র করে তৃণমূল এবং বিজেপি তারা ওই অংশের মানুষকে বিভ্রান্ত করবার জন্য সেখানে বিভিন্ন ধরনের প্রচার করে, প্রতিশ্রুতি দেয়, আর তারপর নির্বাচন মিটে গেলে তাদের আর দেখা যায় না।
কারখানাটা তো আপনারাই শুরু করেছিলেন, চেষ্টা করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত হলো না, ডিনামাইট দিয়ে ভেঙে দেওয়া হলো, কি বলবেন?
না, এটা তো আমরা সিঙ্গুরের কারখানা, সিঙ্গুরের সামগ্রিক মানুষ আজকে নিশ্চয়ই এটা উপলব্ধি করছেন। সেটা আমাদের সিঙ্গুরের কর্মসূচিতে দেখলেই আপনারা বুঝতে পারবেন মানুষের অংশগ্রহণ অনেক বেশি বেড়েছে। সিঙ্গুরের মানুষের সামগ্রিক উন্নয়নের জন্যই এই প্রকল্প, এবং শুধু তো টাটা বলে না, গোটা পশ্চিমবাংলার শিল্প হোক, রাজ্যের বেকার ছেলেমেয়েরা তারা কাজ পাক, এটাই ছিল বামফ্রন্টের সেই সময়ের মূল উদ্দেশ্য। ফলত তারপরে ওই দৃশ্য দেখার পর ওই কারখানাকে ওইভাবে ভেঙে দেওয়া হচ্ছে বুলডোজার দিয়ে। তারপরে গত 10-12 বছর এই রাজ্যে আর শিল্প আসেনি, তো মানুষের বাস্তব অভিজ্ঞতা হচ্ছে।